আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির রাজনৈতিক কেরিয়ার কিভাবে শেষ হতে পারে সেটি আলোচনা করব এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে ভলোদিমির জেলনস্কি কোনো সিজনড পলিটিশিয়ান নন। তিনি একজন অভিনয় শিল্পী ছিলেন এবং তিনি কৌতুক অভিনেতা ছিলেন এবং যেসব কৌতুক অভিনয় করেছেন সেখানে তাকে প্রেসিডেন্ট হিসাবে সম্বোধন করা হতো। কিন্তু দেখা গেল যে সত্যি সত্যি তিনি রূপালী পর্দার বা ছোট পর্দার কৌতুক শিল্পী থেকে প্রেসিডেন্ট থেকে তিনি বাস্তব জীবনেরও প্রেসিডেন্ট হয়ে গেছেন। এবং জেলনস্কি যখন প্রথম প্রেসিডেন্ট হলেন তখন তিনি একটা দারুণ মজার কথা বলেছিলেন যে আপনার ঘরে বা অফিসে প্রেসিডেন্টের ছবি ঝুলিয়ে রাখবেন না, আপনার সন্তানের ছবি ঝুলিয়ে রাখুন, কারণ আপনার পরবর্তী প্রজন্মের জন্য কেমন দেশ আপনি রেখে যাচ্ছেন, কেমন বিশ্ব আপনি রেখে যাচ্ছেন, সেই কথাটি এই ছবির দিকে তাকালে আপনার মনে পড়ে যাবে। কিন্তু এখন জেলেনস্কির তার পাঁচ বছর পার হয়ে যাওয়ার পর প্রেসিডেন্সির, এখন সুপ্রিয় দর্শক বিশ্ববাসী জেলেনস্কির ছবির দিকে তাকিয়ে ভাবে যে কেমন একটা দেশ জেলনস্কি সেখানে তৈরি করেছেন এবং তাদের যুদ্ধের কারণে কেমন বিশ্ব পরিস্থিতি হয়ে উঠল। জেলনস্কি মনে করেন যে তার এখনো জনপ্রিয়তা রয়েছে ইউক্রেনে প্রচুর পরিমাণে। আবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মনে করেন যে জেলেনস্কির জনপ্রিয়তা অনেক কম, সেটি মোটামুটিভাবে ফোর পার্সেন্টের মতো। কেন? কারণ হলো যে একের পর এক শহর রাশিয়া দখল করে নিয়েছে, ইউক্রেনের এক পঞ্চমাংশ ভূমি যেখানে খনিজ সমৃদ্ধ ভূমি দখল করে নিয়েছে রাশিয়া, অনেক মানুষ মারা গেছে, এখনো হামলা চলছে। যুদ্ধ বন্ধ করার জন্য সুনির্দিষ্টভাবে ইউক্রেনের তরফ থেকে খুব একটা যে সায় আছে সেটিও স্পষ্ট করে বলা যাচ্ছে না, কারণ বিভিন্ন শর্তের বেড়াজালে শান্তি চুক্তিতে পৌঁছানোর জন্য এখনো জেলেনস্কির গড়িমসি আছে। এবং এই যে গড়িমসি, এটি জেলেনস্কির দিক থেকে যুক্তিযুক্ত। তিনি চান যে আর কখনোই ইউক্রেন আক্রমণের শিকার হবে না, যদি যুদ্ধবিরতি হয়েও যায় সেটি ভঙ্গ করে মিস্টার পুতিন আবারও আক্রমণ করবেন না। কিন্তু ডোনাল্ড ট্রাম্প চান যে একটা শান্তি চুক্তি হয়ে যাক। এই যে এইসব বিষয় নিয়েই হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে জেডি ভেন্সের সঙ্গে ব্যাপক উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে জেলেনস্কির, এবং এটি একটি ঝগড়াই হয়েছে আপনারা বলতে পারেন। এরপর এখন ডোনাল্ড ট্রাম্পের যারা সহকর্মী রয়েছেন তারা জোরে সোরে বলতে শুরু করেন যে জেলেনস্কিকে আরো বিনয়ী হতে হবে এবং ইউক্রেনে নতুন কোনো নেতৃত্ব দরকার এবং জেলেনস্কিকে আসলে এই পদ থেকে সরিয়ে দেওয়া দরকার।
এরপর যুক্তরাষ্ট্রের একটা প্রতিনিধি দল ইউক্রেনে গেছে এবং সেখানে তারা ইউক্রেনের যারা টপ পলিটিশিয়ানস রয়েছেন সেসব পলিটিশিয়ানসদের সঙ্গে আলাপ আলোচনা করেছেন। আলাপ আলোচনার বিষয় কি? আলাপ আলোচনার বিষয় হলো যে ইউক্রেনের একটা নির্বাচন। যদিও কোনো কোনো গণমাধ্যমে অভিযোগ করা হয়েছে যে জেলেনস্কিকে সরিয়ে দেওয়ার জন্য চক্রান্ত করছেন ডোনাল্ড ট্রাম্প, কিন্তু ইউক্রেনের টপ পলিটিশিয়ানরা বলছেন যে এটা কোনো চক্রান্তের অংশ তারা নন, বরং মার্কিন যে প্রতিনিধি দল তারা তাদের কাছে নির্বাচন করার বিষয়ে সম্ভাব্য কোনো রকম চ্যালেঞ্জ আছে কিনা এসব বিষয়গুলো সম্পর্কে জানতে চেয়েছেন। এখন ইউক্রেনের আইনে আছে যে যুদ্ধ পরিস্থিতি যখন চলে তখন নির্বাচন না করলেও চলে। ইউরোপও সেটি মেনে চলেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, উইনস্টন চার্চিল নির্বাচন দেননি। এখন জেলেনস্কি আইন অনুযায়ী নির্বাচন না দিয়ে তিনি প্রেসিডেন্ট হিসেবে সেখানে থাকছেন। ভ্লাদিমির পুতিনের তাতে আপত্তি ছিল। তিনি বলেছিলেন যে কার সঙ্গে শান্তি আলোচনা হবে, জেলেনস্কির তো বৈধতাই নেই। কিন্তু এখন আবার সাম্প্রতিক সময়ে এসে তিনি বলছেন যে তিনি জেলেনস্কির সঙ্গে বসতে চান। ধরুন যে মার্কিন ইচ্ছায় সেখানে একটা নির্বাচন অনুষ্ঠিত হলো, হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনকে তার যে সামরিক সহায়তা বন্ধ করে রেখেছেন তা চালু করার জন্য, গোয়েন্দা তথ্য সহায়তা যেগুলো বন্ধ করে রেখেছে আমেরিকা সেগুলো চালু করার জন্য ইউক্রেনে একটা নির্বাচন দেখতে চাই বলে এনবিসির এক খবরে বলা হয়েছে। সুতরাং সেখানে যদি নির্বাচন হয় এবং ডোনাল্ড ট্রাম্প যেমনটি মনে করেন যে জেলেনস্কির জনপ্রিয়তা নেই, যুদ্ধের পরে ক্লান্ত মানুষ জেলেনস্কিকে ভোট দেবে না, তাহলে এখানেই জেলেনস্কির রাজনৈতিক ক্যারিয়ারের একটা ইতি হতে পারে। এবং তিনি একবার যদি এই পাওয়ার পলিটিক্সের মেইন ফোকাস থেকে দূরে সরে যান এবং ইউক্রেনের নেতৃত্ব অন্য কারো কাছে চলে আসে, তখন পশ্চিমা বিশ্ব তাকে নিয়েই আলোচনায় বসবে, তাকে নিয়েই যুদ্ধ বন্ধ করার সকল কথাবার্তা হবে এবং জেলেনস্কিকে তখন আর এই বিশ্বমঞ্চে ডাকা হবে না। এখন আমরা জেলেনস্কিকে দু হাজার বাইশ সালের পরে যেভাবে পুরো বিশ্বে বিভিন্ন বিশ্বমঞ্চে একজন বিশ্ব নেতা হিসেবে দেখেছি, কিন্তু তখন আর তাকে দেখা যাবে না। তাহলে সম্ভাবনা আছে যে জেলেনস্কি হয়তো নির্বাচিত হয়ে আবারও প্রেসিডেন্ট হবে, তাকে আবারও বিশ্বমঞ্চে দেখা যাবে। তিনি নির্বাচিত হতে না পারলে তিনি ছিটকে পড়বেন। তিনি কি তাহলে বিরোধী দলে থাকবেন? যদি তিনি একেবারে বিরোধী দলেও থাকতে না পারেন তাহলে কি তিনি আবারও টেলিভিশনে ফিরে যাবেন, যেখানে কৌতুক অভিনেতা হিসেবে তাকে আবারও সম্বোধন করা হবে মিস্টার প্রেসিডেন্ট? আমরা ঠিক এখনো জানি না, এগুলো ভবিষ্যতই বলে দেবে। আপনাদের কি মত সুপ্রিয় দর্শক, কমেন্টে জানান এবং এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।